পানিতে নামে গেলে আর উঠবে না। যা যা যা, আয় আ আ আ আ তোরা আ আ আ আ এই র র র। তো দেখেন এদের সাথে জোড়া লাগানোর জন্য একটা পুরুষ হাঁস কিনেছি, সে হাঁসটা এদের পরিবারে জোড়াই লাগছে না। তাহলে আমি কি করব বলেন, আমার উপায় কি? ও আলাদা হয়ে ব্যাংকটা হয়ে চলে যাচ্ছে দেখেন ওইদিকে, ওই একসাথে জোড়াই লাগছে না, তাহলে আমি কি করব বলেন? সকাল থেকে বান্ধা রাখিছি দেখেন এই কুঠি, যে হয়তো এক জায়গায় রাখলে হয়তো মানে জুট লাগবে, তারপরেও জুট লাগে না। তো অনেক দিন থেকে না আমি চেষ্টা করছি যে কি হয়তো জুট লাগবে, জুট লাগছে না। জুট লাগলে হয়তো ডিম দিলে বাচ্চা তোলালো নি। তো আমি নিরুপায় হয়ে এখন কি করবো বলেন, এখন আমাকে বেঁচে ফেলতেই লাগবে হয়তো এই হাঁসগুলো, এছাড়া তো আমার কোনো মানে বুদ্ধি আমি খুঁজে পাচ্ছি না। বান্ধে থেকে অনেক মানে শুকিয়ে গেছে হাঁসগুলো। আজকে হাঁসগুলোকে আমার খাতে দেওয়া হয়নি গো। চল চল তোর খাতে দেবো, চলো। ওর বাবা সকাল হয়নি খাতে দেওয়া নাই। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন এই বাচ্চাগুলো অনেক ছোট ছিল, মানে 3-4 দিন করা বাচ্চা ছিল। তো দেখেন অনেক বড় হয়ে গেছে বাচ্চাগুলো, আমার হাঁসের বাচ্চাগুলো। আ আ আ আহ পেট ভরা খাতরা। আহ আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা এর আগে হয়তো ভিডিও দেখেছেন বাচ্চাগুলো অনেক ছোট ছিল। আমাদের বাচ্চাগুলো লওয়া ছিল এক মাস হয়নি বয়স এখনো, মানে 26শে মার্চে নিয়েছি, এখনো এক মাস হয়নি। মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে আমার মুরগিগুলা। 10টা মুরগি নিয়েছি, 10টাই আছে। এত পরিমাণে গরম পড়েছে সেজন্য আমি তো গরুটা বিক্রি করে দিয়েছি, সেজন্য এখানেই আমি রাখছি গরুর গোয়ালে, ঠান্ডা জায়গা, তারা মানে শান্তি পায় এখানে থেকে সেজন্য। আর ওখানে রাখি পিছনে মানে মশি টাঙানো আছে, ওখানে রাত করে থুয়ে দিয়ে ফ্যান দিই। তো পায়খানা করেছে, এত পরিমাণে গন্ধ কি আর বলবো, এদের গুয়ের যে এত গন্ধ। এখন এই গোয়ালটা আমি ধুয়ে দিব, পরিষ্কার করে দিব। এ তো এ পাশে আছে আমাদের চুনা বতকের বাচ্চা। এই এদিক যা, এদিক যা। এই তো চুনা বতকের বাচ্চা দিয়েছে আমি চারটে, চারটার দাম হলো 800 টাকা, 400 টাকা জোড়া। তো চারটার ভিতরে হয়েছে কি, যে জায়গায় আমি রাখি ডুলে করে, সে ডুল থেকে ডুলের কুনা কাটে ইঁদুর এলে চলে গেছে একটা। আর একটা দেখেন পা ভাঙার দিয়েছে, একটাকে আমি গাছে ওষুধ দিয়ে পাটা মানে একটু জোড়া লেগেছে, তবে হাঁটতে পারছে, তবে বাঁচে আছে এখন। এই তিনটা থেকে যদি আল্লাহ বাঁচাতে হয় তার থেকে নিয়ে হবে।
যা যা। এই তো আমার মুরগি থোয়া জায়গা, সুন্দরভাবে এখানেই আমি মশারি টাঙ্গাইয়া রাখি রাত করে, আর দিন করে তো এই গরুর গোয়ালে রাখি। আর ইঁদুরের এত জ্বালা যন্ত্রণা, সেজন্য আমি মানে মুরগি বতকের পা সব কাটা দেয়, নিয়ে চলে যায়, সেজন্য আমি যে মশারি টাঙ্গাইয়া মশারির ভিতরে থুই। আর আমরা তো কোনো ওষুধপাতি খাওয়াই না, খামারের ভাইয়ারা, খামারে মুরগি পোষে যারা, তারা অনেক ওষুধপাতি খাওয়ায়। আর আমাদের ব্রয়লারে কোনো ভেজাল নাই, মানে ভেজাল মুক্ত আমরা ব্রয়লার খাবো। বাড়িতে যে হয় পুষে খাওয়া যায়, আগে আমরা জানতাম না, এখন আমরা শিখেছি। শিখার কারণে হয়তো মাংস টাংস আমাদের আর কিনা লাগে না, বাড়িতে পুষে খাওয়া হয়। ও আল্লাহ, যত লাফ মারছে কি হবে। লাফ মারিস না, যা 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 যা। 2 কেজি পার হয়ে গেছে, 2.5 কেজি। এই, এই, যা।